মানব কল্যাণ আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, তিনি এই সংগঠনের কার্যক্রম শুরু থেকে এই পর্যন্ত তারা কিভাবে এই সংগঠনটা এই পর্যন্ত নিয়ে এসেছেন, তিনি ইনশাল্লাহ এখন এই সংগঠনের সমস্ত কার্যক্রম তুলে ধরবেন। আমি এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম ভাইকে জনাব মোহাম্মদ রবিউল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব এ কে এম ফয়জুল কবির তালুকদার শাহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন মাহফিল সভাপতি আশরাফুল আলম ফকির। আমাদের মাঝে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন এলাকার ময়মুরব্বী ও যুব সমাজের আমার ছোট ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন পর্দার আড়ালে মা বোনেরা, সবারই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন আমরা দুই হাজার বিশ সালে ডিসেম্বরের ষোলো তারিখে উদ্বোধন করেছি। চার বছর পার হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের এই সংগঠন আমরা গরিব অসহায় মানুষের পিছে আমরা টাকা ব্যয় করে থাকি। কিভাবে আয় হয়, কিভাবে ব্যয় হয়, এই জিনিসগুলি আপনাদের জানার দরকার এলাকার মধ্যে। আপনারা যদি না জানেন তাহলে আমাদের সংগঠন কিভাবে পরিচালনা হয় এটা আপনারা বুঝতে পারবেন না। আমাদের পনেরো জন সদস্য ছিল প্রথম যখন আমরা এই কাজটা শুরু করি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত চৌচল্লিশ জন সদস্য আমাদের এখন আছে। আমাদের এই সদস্যগুলি প্রতি মাসে আমাদের একটা বেতন আছে। আমাদের সংগঠনের নীতিমালা আছে, নীতিমালা পড়ে দেখবেন, আর নীতিমালার মধ্যে সবকিছু উল্লেখ করা আছে আমরা সদস্য হলে কি কি করতে হয়। আমাদের এই চৌচল্লিশ জন সদস্য প্রতি মাসে আমরা একটা বেতন আছে, কেউ এক হাজার টাকা দেয়, কেউ দুইশো টাকা দেয়, কেউ পাঁচশো টাকা দেয়। এইভাবে আমরা মাসে আয় করি। আমরা গরিব অসহায় মানুষের মাঝে আমরা এই টাকাগুলি আবার বিতরণ করি। আমাদের এই চার বছরে চার বছরে আমরা এখন পর্যন্ত আমরা উনপঞ্চাশ জন মানুষকে সার্বিক সহযোগিতা করতে পেরেছি। কারো কিডনি সমস্যা হয়েছে তাদেরকে চিকিৎসার জন্য টাকা দিছি, কেউ অসুস্থ তাদের চিকিৎসার জন্য টাকা দিছি। এইভাবে আমরা এখন পর্যন্ত উনপঞ্চাশ জন গরিব অসহায় মানুষকে সার্বিক সহযোগিতা করতে পেরেছি। এরপরে আমরা প্রতি বৎসর রমজান মাসে আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন, হাদিস আছে তোমার আশেপাশে যদি কোনো গরিব লোক থাকে, কি খাচ্ছে কি পড়ছে এটা দেখার দায়িত্ব একজন ধনী লোকের। এই হিসেবে আমরা প্রত্যেক ঈদেই আমরা এলাকার মধ্যে আশেপাশে যত গরিব অসহায় মানুষ আছে তাদের লিস্ট করে যে প্রকৃত প্রাপ্ত, আমরা আমাদের ঈদের মধ্যে আমাদের ঘরে যে রান্না হয় সেই বাজারগুলি করে একজন গরিব অসহায় মানুষের বাড়িতে পৌঁছিয়ে দেওয়া আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের দায়িত্ব। এইভাবে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। সবচেয়ে আমাদের বড় হলো আমাদের কোনো অসহায় মানুষ যদি আমাদের কাছে আসে আমরা তাদের কখনো খালি হাতে ফিরে দেব। যতটুকু পারি সমর্থ, আমাদের সংগঠনের সমর্থ অনুযায়ী আমরা দান করার চেষ্টা করি। এইভাবে আমরা একের পর এক দান করে আসছি। আমাদের এমনও লোক আছে চলতে পারে না, তারে আমরা এরকম একটা ভ্যান গাড়ি কিনে দিছি, সে সুন্দরভাবে তার সংসার চালাচ্ছে, কিন্তু তার আর আমাদের সাহায্য করা লাগে না। এইভাবে একের পর এক আমাদের মানব কল্যাণ সংগঠনের যে কাজ, যেভাবে মানব কল্যাণের কাজ হয়, এই কাজগুলো আমরা করে যাচ্ছি। সবচেয়ে বড় মানব কল্যাণ হলো মানুষের আল্লাহর দিকে ডাকা। এই হিসেবে আমরা প্রতি বছর একটা সংগঠনের পক্ষ থেকে আমরা ওয়াজ মাহফিলের আয়োজন করি। এখন আপনারা যারা আসছেন এখান থেকে যদি আমাদের এই সংগঠনে আমাদের জন্য দোয়া করেন যেন আমরা কীভাবে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা এলাকা গরিব অসহায় মানুষের কীভাবে সহযোগিতা করতে পারি। আমাদের সংগঠনে কেউ যদি সদস্য হতে চান, আমাদের নীতিমালা আছে, নীতিমালা পরে যদি আমাদের কার্যক্রমগুলি ভালো লাগে আপনারা আমাদের সদস্য হতে পারবেন। সদস্যর বাহিরেও আমরা এর আগে অনেক মাহফিল করেছি, আমরা কোনো টাকা তুলি নেই, আমাদের সংগঠনের সদস্যের পক্ষ থেকে আমরা আয়োজন করি। কিন্তু অনেকেই এতে মন খারাপ করে যে আমি কয়টা টাকা নিয়ে আসছিলাম, আপনার ঘরে সংগঠনের সদস্য না হলাম, কিন্তু আমি যদি পাঁচশো টাকা দিতে পারি তা তো আপনার ঘরে সংগঠনের সাথে জড়িত হলাম। এই জন্যে আমাদের এদেরকে সিদ্ধান্ত হয়েছে, যদি কেউ আমাদের এই সংগঠনকে শক্তিশালী করার জন্য যে যতটুকু পারেন আমাদের সহযোগিতা করবেন। আমাদের শিয়ামুজ্জামান শিবু আছে, উনি আমাদের কেশিয়ার, উনি বাম পাশে আছে। যদি কারো মন চায়, আমরা জোর করে কারো কাছে নিব না, যদি কারোর ইচ্ছে হয় যে সংগঠনকে ভালো এরা কাজ করতেছে গরিব অসহায় মানুষের জন্য, এইভাবে আমরা সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু সার্বিক সহযোগিতা করব, তাহলে করতে পারেন। আমাদের মহিলা প্যান্ডেলেও আমাদের স্বেচ্ছাসেবী কর্মীরা আছেন, যারা আছেন মহিলাদের কাছ থেকে যদি কিছু কেউ দেয় তারা গ্রহণ করবেন।
আমাদের এই সংগঠনের কার্যক্রম এইভাবে আমরা চালিয়ে আসছি। আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের সংগঠনের সদস্য হবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।